নয় সেপ্টেম্বর নাইন নাইন পোর্টালে তোমার মনের মানুষকে ইউনিভার্সের কাছে প্রার্থনা করে নাও। কি করতে হবে বলে দিচ্ছি। সকাল সকাল স্নান করে নেবে, ফ্রেশ হয়ে লাল রঙের বস্ত্র বা পিঙ্ক কালারের বস্ত্র ধারণ করবে, লাল রঙের ক্যান্ডেল বা পিঙ্ক কালারের ক্যান্ডেল নিয়ে নেবে, একটা বড় ধরনের তেজপাতা নেবে, পিঙ্ক কালারের স্কেচ পেন বা রেড কালারের স্কেচ পেন নেবে, ওপরে তোমার নাম লিখবে, নিচে পার্টনারের নাম লিখবে, মধ্যেখানে কিন্তু ট্রিপল ওয়ান লিখতে হবে। সেই তেজপাতাটা আগে থেকেই সব কিছু রেডি করে রেখে নেবে। নটা ন মিনিট যখনই হয়ে যাবে একটি ক্যান্ডেল জ্বালাচ্ছ, জ্বালিয়ে তেজপাতাটাকে এইভাবে ধরবে আর বার্ন করবে, মানে পোড়াবে, আর বলবে হে ইউনিভার্স, আমি বিশ্বাস করি এই মানুষটাকে আমি ভালোবাসি এবং একে নিয়ে আমি সুখে থাকবো, আর আমার বিশ্বাস এই মানুষটার সাথে তুমি আমাকে যেভাবে হোক কানেকশন করাচ্ছ, আমি এই মানুষটাকে নিয়ে সারা জীবন যাতে সুখী হতে পারি সেই আশীর্বাদ তুমি আমাকে করছো। Thank you universe, এই মানুষটা আমার হয়ে থাকছে সারা জীবনের জন্য। এইভাবে প্রার্থনা করবে, খুব প্রেজেন্টে থাকবে, খুব বিলিভ রেখে, এমন যে মনে করো যে তুমি পেয়ে গেছো পার্টনারটাকে, পাওনি বাট ভাবছো, ঠিক আছে? এইভাবে পুরো তেজপাতা পাতাটাকে জ্বালাবে, সকালে একবার রাত্রে একবার করবে, নটা ন মিনিটে, ঠিক আছে? তারপরে তেজপাতাটা যে পুড়ে গেল তার ছাইটা যে থাকবে সেটা হাতে নিয়ে আকাশে উড়িয়ে দেবে ফু দিয়ে, ঠিক আছে? দিয়ে বলবে thank you universe, thank you so much angel, আমার এই ইচ্ছাটা একদমই ফুলফিল হয়ে গেছে আর আমি খুব ভালো আছি, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু সবার সাথে শেয়ার করো। তুমি সবাই জানো যে ইউনিভার্স কিন্তু প্রচারে বিলিভ করে, এঞ্জেল প্রচারে বিলিভ করে। যে কোনো কিছুতে উইশ হওয়ার আগেই বিশ্বাস রাখতে হয় ইউনিভার্সের কাছে যে আমার ইচ্ছাটা ফুলফিল হচ্ছে, তবেই না উইশটা ফুলফিল করবে, তোমার উইশটা একদিন প্রেজেন্টে ঘটিয়ে দেবে। তো এইভাবে তোমার নিজের মনের মানুষকে সারা জীবনের জন্য ইউনিভার্সের কাছ থেকে চেয়ে নাও। ইউনিভার্স যদি চায় তবেই তো তুমি তাকে পাবে, তাই না? প্রার্থনা করে দেখো, রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেক বেশি। তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। Thank you universe, thank you so much angel. অবশ্যই কমেন্টে লিখে দিও। ভালো থেকো। নয় সেপ্টেম্বর এই দিন একটি দারুণ একটি দিন, বছরটা মঙ্গলের বছর, মঙ্গলবার, আর তোমাদের জীবনে যাতে মঙ্গল হয়ে ওঠে সেই জন্যই এই ভিডিওটা তোমাদেরকে দিতে চলেছি। এই দিনে যাদের অর্থনৈতিক বিষয়ে ভীষণ সমস্যা ভোগ করছো, টাকা পয়সা একদমই জমাতে পারছো না, প্রচুর খরচ হয়ে যায়, বেফালতু খরচ হয়ে যায়, বা ধার দেনাতে জড়িত, লোনে জড়িত হয়ে রয়েছো, কারোর কাছে টাকা পাচ্ছ সে দিচ্ছে না, এই ধরনের অর্থকষ্টই যদি ভোগ করছো, তাহলে এই দিন অবশ্যই এই নিয়মটা পালন করলে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই তোমাদের জীবনে আসবে। কি করতে হবে? প্রথমেই একটি মুদ্রা তৈরি করবে পদ্ম ফুলের, ঠিক আছে? পদ্ম মুদ্রা বলা হয়। এরকমভাবে এই আঙুলটা আর এইখানে হচ্ছে বুড়ো আঙুল, ঠিক আছে? জড়ো করে পদ্ম ফুল করবে, বুকের কাছে রাখবে, আর ওম লক্ষ্মী দেবী নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ এইভাবে মন্ত্রটিকে জপ করবে, ঠিক আছে?
আর মাকে স্মরণ করবে আর বলবে, মা আমি বিশ্বাস করি তোমাকে যে তুমি আমার কাছে আছো এবং আমি অনুভব করি তোমাকে যে তুমি আমাকে রক্ষা করছো। আমার বিশ্বাস এই লোনের থেকে আমি উদ্ধার হচ্ছি, বা আমি টাকা জমাতে পারছি, বা আমি গাড়ি কিনতে পারছি, আমি ঘর করতে পারছি, আমার হাতে টাকা আসছে, আমার বিজনেস চলছে, আমার অর্থ সমস্যা দূর হচ্ছে। এইভাবে প্রেজেন্টে রেখে নিজেকে প্রেজেন্টে রাখবে, দিয়ে প্রার্থনা করবে। বিশ্বাস এতটাই যে মা যেন তোমার এই সব ইচ্ছেগুলো ফুলফিল করে দিচ্ছে, ঠিক আছে, এই বিশ্বাস। আর এমনভাবে মুদ্রাটাকে রাখবে আর মনে মনে মাকে স্মরণ করবে এমনভাবে যে মুদ্রার উপরে, মানে এটা পদ্মফুল কিন্তু এর উপরে মা বসে রয়েছে, এটা ইমেজিন ইমাজিন করতে হবে, কল্পনা করতে হবে, সেইটা মনে রেখে প্রার্থনা করতে হবে। সকালেও এটা করতে পারো, রাতেও করতে পারো। সকাল নটা ন মিনিটে এই নিয়মটা শুরু করতে হবে। নটা ন মিনিটেই যে এক মিনিটেই কমপ্লিট হয়ে যাবে তা না, তুমি মন্ত্রটা যতবার ইচ্ছা, হাজার বার, একশো আট বার, যতবার ইচ্ছা, যতবার সম্ভব, এক ঘন্টা ধরে জপ করো, কোনো ব্যাপার না, কিন্তু অন্তর থেকে জপ করো। শুরুটা করতে হবে নটা ন মিনিটে, সকালেও করতে পারো, রাতেও করতে পারো, ইভেন তুমি দুটো টাইমেও করতে পারো, কোনো অসুবিধা অসুবিধা নেই, যে কোনো একটা টাইমেও করা যাবে, দুটো টাইমেও করা যাবে। খুব বিশ্বাস করে করবে, দেখবে অর্থনৈতিক সমস্যা তোমাদের দূর হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করো, ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।